নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানগুলিতে। পাশাপাশি দক্ষিণবঙ্গের প্রায় একশো থেকে একশো পনেরোটার মতো হিমঘর খুলে গিয়েছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বাজারগুলিতে আলুর যোগান পর্যাপ্ত থাকার কারণে আলুর দাম কিন্তু ধীরে ধীরে কম লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় যেমন উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে পর্যাপ্ত পরিমাণে আবহাওয়া গরম রয়েছে, তাই এই যথেষ্ট ঊর্ধ্ব তাপমাত্রা থাকার কারণে আলুর প্রতি ঝোঁক মানুষের সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি অন্য অন্য সবজির দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে চাহিদার তুলনায় যোগান কম থাকার কারণে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কি চলছে স্টোর ভাড়া বাদ দিয়ে তা তুলে ধরছে আপনাদের সামনে। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এখনও পর্যন্ত ডাম্পের আলু মজুত রয়েছে, সেই ডাম্পের আলুর দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য Bond হিসাবে প্রতি পঞ্চাশ কেজি আটশো ষাট টাকা থেকে আটশো আশি টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার সত্তর টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো আশি টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে এগারোশো থেকে এগারোশো তিরিশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ফ্রি Bond স্টোর ভাড়া বাদ দিয়ে আটশো সত্তর টাকা থেকে আটশো আশি টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আর জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার সত্তর টাকার মধ্যে। সোনামুখীতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে হাজার পঞ্চাশ টাকা। আর সোনামুখী সংলগ্ন রাঙামাটি এলাকাতে ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য মাঠে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো থেকে আটশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকার মধ্যে। বইচিতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো আশি টাকা থেকে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক্সট্রা সুপার ডালা কোয়ালিটি হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার শক্তিগড়ে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো আশি টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে এগারোশো কুড়ি টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। সুরে কালনায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো সত্তর টাকা থেকে আটশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো কুড়ি টাকা। সিমলাপালে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে হাজার পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের হিমঘরগুলি খুলে যাওয়ার পর ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। আজ কাষ্টকরা জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো সত্তর টাকা থেকে আটশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো টাকা। সমস্ত স্থানে আজ বন্ডের দাম শুনলেন স্টোর ভাড়া বাদ দিয়ে। পাশাপাশি আজ তুলে ধরছি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম। আজ ফালাকাটা জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে নশো টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো কুড়ি টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে আটশো আশি টাকা থেকে নশো টাকা। মালদা জেলায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে নশো টাকা। আজ দিনহাটায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে। অপরদিকে উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হাজার টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা রেডি হিসাবে। উত্তরবঙ্গে বর্তমানে তিনশো দুই আলু দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে এক হাজার টাকা থেকে এক হাজার তিরিশ টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।